তোর লাইটটা ধর।
দাও এই লাইটটা এদিকে দাও আমারে। গাইস দেখেন কি পরিস্থিতি মাছের, এখানে প্রচুর পরিমাণ মাছ। এর আগেও ধরছি মাছ, আলহামদুলিল্লাহ অনেক মাছ খাইছি এখান থেকে ধরে। তার পাশাপাশি দেখেন এখানে কি পরিমাণ মাছ আছে মাশাআল্লাহ। আসলে এখানে আমার অনেক টাকা খরচ গেছে, ওদেরকে বিভিন্ন ধরনের খাবার আমি খাওয়াইছি। যেটা বলার খাবার আছে না, 70-80 টাকা 100 টাকা করে কেজি, ওগুলো আমি খাওয়াইছি। এগুলো সাইজ অনেক ছোট ছোট, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। দেখেন কত বড় হয়েছে মাছ। তো আসলে এরকম একটা শখের বিষয় এগুলো আমি পালছি মাশাআল্লাহ। মাছগুলো খুবই ভালো লাগতেছে। এর আগে অনেকবার ধরছিলাম, অনেক বড় বড় হয়েছিল। এটা সম্পূর্ণ একটা টাঙ্কি। গাইস আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা এবং কি মজাদার হইতে যাইতেছে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে শেয়ার করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সকাল সকাল চলে আসলো সোহেলদা গেটস লাগানি। গাইস ভিতরটা পুরো অন্ধকার, এই যে দেখতেছেন এটা পুরো টাঙ্কির ভিতরে আছে। এখানে এই যে কি অবস্থা দেখেন। দাও বাকেট দাও। হ্যালো গাইস, আজকে আমার মেয়ে নুসরাতে মুড়ি দিতেছে হাঁস মুরগিকে। আম্মু তুমি কি দিতেছো? মুড়ি দিতেছো?
কি কাম তোমরা মুড়ি খাইতে মানুষ খাইতে।
গাইস আমরা মুড়ি খাইতে পাই না, আর আমার বাচ্চা দেখতেছেন হাঁস মুরগি মুড়ি দিতেছে হাঁস মুরগিদেরকে। আম্মু গাইস আজকে এখানে এই যে দেখতেছেন যে দোকানের যে এখানে টাঙ্কিটা, এই টাঙ্কিটা নতুন, এখনো ব্যবহার করা হয় নাই। তো এখানে আমি কিছু অস্ট্রেলিয়ার মাগুর মাছ ছাড়ছি, তো দেখি এখানে মাছগুলো আজকে ধরবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ ভালো লাগবে। সোহেলও মাশাআল্লাহ নামছে এখানে মাছ ধরার জন্য। না ধরে ধরে বাকেটের ভিতরে রাখো মা, হ্যাঁ আস্তে আস্তে ধরে নাও।
সোহেলও ধরতে পারতেছে না, মাছগুলা খুবই চালাক। দাও বাকিটার ভিতরে দাও। হ্যাঁ, আসলে মাছগুলা খেতে খুবই সুস্বাদু হয়, খুবই ভালো লাগে। হ্যাঁ ধরে নাও, আস্তে আস্তে ধরে নাও। দেখেন এটা অনেক বড় টাঙ্কি। হ্যাঁ হ্যাঁ, এই যে সোহেলে ধরতেছে মাছ। গাইস খুবই মজা ধরতে যাইতেছে, সোহেলে মাছ ধরতেছে, অস্ট্রেলিয়ার জাগুর মাছ, মাশাআল্লাহ। মাছটা খুবই দুষ্ট, সোহেলে ধরতে পারতেছে না। তো আমরা কিছু কিছু মাছ ধরে উপরে বালতিতে দিয়ে দিতেছি আর কি। এখানে আছে একটা। এই তোমার কি খবর? এই দুইটা তাহলে তিনটা আছে, এগুলো থাক, আরো ফালমু। কয়টা আছে গণা দাও।
বাইরে সব কানা।
এই যে অবশেষে মাছটা ধরা শেষ। দেখেন কি এর ভিতরে কি করে মাছ পালন করছে। পুষ্করি নাই তো, সেই জন্য মানে অনেক শখ। ওই যে কয় না চুল নাই, চুল লিগা কান্দে, তখন পুষ্করি নাই দেখা ট্যাঙ্কির ভিতরে মাছ ছাড়ছে, হাউজের ভিতরে।
গাইস মাশাআল্লাহ, এটার ভিতরে মাশাআল্লাহ খুবই ভালো লাগলো। তার পাশাপাশি উঠলাম, খুব আনন্দ লাগলো মাশাআল্লাহ। সো দেখেন এখানে কি পরিমাণ মাছ, মাশাআল্লাহ। মাছগুলো খুবই সুস্বাদু, ভালো লাগে ভুনা করলে, ঝাল ঝাল করে ভুনা করলে খুবই ভালো লাগে। অবশেষে আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেল। এখনো টাঙ্কির ভিতরে কিছু মাছ আছে।
এরপরে বাবু মনি।
কি তুমি মাছ ধরবা নাকি আম্মু? হ্যাঁ
ধরো
ধরো না, ধরো না, ময়লা লাগবো, তুমি এখন মারদাসে চলে যাবে না।
ধরে চাও, দরকার ধরে চাও।
তো দর্শক, জাগুর মাছের বিস্তারিত সবকিছু আপনাদেরকে দেখাইলাম। তো আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে পানি দিয়ে দিয়েছি, আবার নতুন করে মাছ ছাড়বো। কিছু মাছ আছে সম্পূর্ণ ধরি নাই, আরো কিছু মাছ ছাড়বো এখানে, সেজন্য এখানে পানি দিয়ে দিতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা শেয়ার করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।